শীতের সিজনে সিমের বিচিটা পাওয়া যায়, আর কিভাবে বারো মাস সিমের বিচি আপনারা খাবেন, ফ্রোজেন করে রেখে খাবেন, সেই পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি কিছুটা পানি নিয়ে এখন ঢেকে দিচ্ছি। পানিটা আমি গরম করে নিব। পানিটা আমি উতলে নিয়েছি। এখন আমি সিমের বিচিগুলো সব দিয়ে দিচ্ছি। কিছুটা নাড়িয়ে চাড়িয়ে আমি এই পানিটা সেকে নিব, একটু কিছুক্ষণ রেখে দিব। এখন আমি এটা পানি পানিটা ঝরিয়ে ফেলবো, ঝরিয়ে ঠান্ডা পানিতে ধুয়ে ফেলবো। এখন আমি এখানে ঢেলে পানিটা ঝরিয়ে নিব। এখন একটু পানি, সামান্য পানি দিয়ে এটা ধুয়ে নিব, ধুয়ে ঠান্ডা করব। এইভাবে পানি ঝরিয়ে ঠান্ডা করে আমি প্যাকেট প্যাকেটে করে ফ্রিজে রেখে দেবো। যতটুকু পরিমাণ খাবো ততটুকু পরিমাণ ফ্রিজে রেখে দেবো, রেখে রান্না করব। এইভাবে বাটিতে রেখে ঢেকে ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিবেন, বারো মাস ভালো থাকবে। এইভাবে ডিপ ফ্রিজে আপনারা বক্সে বক্সে করে রেখে দিবেন, পলিথিনও রেখে দিতে পারেন। রেখে বারো মাস সংগ্রহ করা যাবে, খাওয়া যাবে।